নিজের পালিত মুরগি পালার পর জবাই করেছি, আর বাসায় যে এমন ধুম করে কান্না পড়ে যাবে সেটা আগে জানিনি। জানলে আমি কখনোই মুরগিগুলো জবাই করতাম না। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটি টেনে দেখবেন না। মুরগিগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি একটা একটা করে এগুলো বক্সে রাখবো।
নিজের পালিত মুরগি খাওয়ার টেস্টটাই আলাদা, কিন্তু আমার কাছে খুব খারাপ লাগছে নিজের পালিত মুরগিগুলো জবাই করে ফেল। মুরগিগুলো আমি ভালো করে ধুয়ে তার মধ্যে হলুদ, মরিচ আর লবণ মেখে নিলাম ভালো করে। আমার ছেলে মুরগি খেতে অনেক ভালোবাসে, সেজন্যই আমি কয়েকদিন পর পরেই মুরগি রান্না করতে হয়। এবার আমি মুরগিটা তেলের মধ্যে ভেজে নেব হালকা করে। চুলার আঁচটা একটু লো করে আমি মুরগিগুলো ভালো করে ভেজে নেব। আমার ছেলেটা মুরগি খেতে অনেক ভালোবাসে, তার জন্য প্রতিদিনই রান্না করতে হয়। মুরগি ছাড়া নাকি তার চলেই না। সে খেতে বসলে বলে, মা মুরগির মাংস আসেনি, মুরগির মাংস রান্না করছুনি, এই আর কি। এবার আমি গরম মশলাগুলো সবগুলো একসাথে আদা, রসুন, পেঁয়াজ, এলাচি, গোলমরিচ, জিরা, দারচিনি সব একসাথে বেটে নেব। একসাথে বাটলে কষ্ট কম হয়, এই আর কি। সাথে হলুদ, মরিচ এগুলোও বেটে নেব। বেটে রান্না করলে খেতে অনেক টেস্ট হয়। আমার মুরগিগুলো ভাজা হয়ে গেছে হালকা করে, দেখেন। এবার আমি এগুলো একটা একটা করে তুলে নেব বাটির মধ্যে। তারপর আমি তেলের মধ্যে দু তিনটা এলাচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, লাল লাল করে একটু ভেজে নেব দু তিন মিনিট। ভাজার পর আমি একটু লবণ দেব, তার মধ্যে গরম মশলা দিয়ে দেব, তার সাথে এক কাপ দুধ দিয়ে দেব। মুরগির দুরুসের মধ্যে দুধ দিলে খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্ট হয়, ইয়াম্মি। এভাবে রান্না করলে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে খেতে, তাই আর কি। তারপর আমি এগুলোর মধ্যে একটা একটা মুরগির রোস্ট দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, কষিয়ে নেব মাংসগুলা। আমারও খুব পছন্দ এভাবে রান্না করতে, খুব ভালোই লাগে। তারপর এগুলোর মধ্যে আমি গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো, আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো তিনটা। কাঁচামরিচ দিলে মানে মাংসগুলোর মধ্যে একটা সুঘ্রাণ আসে, খেতেও অনেক টেস্ট হয়। এবার এগুলোর মধ্যে আমি বাটা ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। বাটা ধনিয়ার গুঁড়ো দিলে হয় কি, খেতেও অনেক টেস্ট লাগে আর একটা ঘ্রাণ আসে, যে ঘ্রাণটা নিলে অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। পালিত মুরগিগুলো জবাই করে দিলাম, আমার খুব কষ্ট লাগছে, কি আর বলবো। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এই আর কি। আল্লাহ হাফেজ।